নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা একখানি ছোট গল্প। গল্পের নাম শুভচক্র। শুনতে থাকুন আজকের গল্প শুভচক্র। রাগে দুঃখে শোকে কাণ্ডজ্ঞান খুইয়ে শোভনা বলে উঠলেন, ওদের রক্তে আছে পালাবার নেশা, ঘরে থাকবে কেমন করে? একটা গেছে আর একটাও যাবে। তার সামনে মাংসমূর্তি রথীন্দ্রবাবু দাঁড়িয়ে, তার মাথার উপর দিয়ে বড় রকমের কায়িক ঝড় গেছে একটা, কিন্তু মানসিক ঝড়টা গেছে শোভনার উপর দিয়ে। দুই ঝড়েরই অবসান এখন। রথীন্দ্রবাবুর ছোটাছুটি শেষ, শোভনা দেবীর সংশয় আর ছটফটানি রীতি। তবু নিজের কথাগুলো নিজের কানে ঢোকা মাত্র স্তব্ধ বিবর্ণ একেবারে। এতদিনের এত যত্নে আর সন্তর্পণে গড়া আশার প্রত্যয়ের বাঁধটাকে এই উক্তির বজ্রাঘাতে যেন ভেঙে চৌচির করে দিয়ে বসলেন নিজেই তিনি। কথাগুলো মুখ দিয়ে বেরিয়ে যাবার পরে নির্বাক নিস্পন্দ একেবারে। এই যুগটার দিকে তাকালে একেবারে অসম্ভব অঘটন কিছু ঘটেনি, বরং যারা শুনবেন তারা সকলেই রসের খোরাক পাবেন আর প্রকাশ্যে ঠোঁট উল্টে মন্তব্য করবেন, এ আর এমন কি হামেশাই হচ্ছে। রথীন্দ্রবাবু আর শোভনা দেবীর পিঠোপিঠি দুই মেয়ে, মাত্র 1.5 বছরের ছোট বড়। বড় বন্দনা বিএ ফেল, আর ছোট চন্দনা এমএ পড়ছে। এই দুটি সন্তান তাদের, আর নেই কেন সেটা একদা তাদের কাছেও বিস্ময় ছিল। 1.5 বছরের মধ্যে পরপর দুটো মেয়ে এলো, তারপর আর এলোই না। শোভনা দেবীর অন্তত অনেকদিন পর্যন্ত মনে মনে একটা ছেলের আশা ছিল, কিন্তু সে আশায় অনেক বছর হলো মরচে পড়ে গেছে। সমস্ত আশা আকাঙ্ক্ষা বর্তমানে এই একটা বাসনার আধারে পুঞ্জীভূত হয়েছিল, দুটো মেয়ে ভালো ঘরে পড়বে, এছাড়া আর বোধ হয় তার চাইবার কিছু ছিল না। এই আকাঙ্ক্ষার মূলে বড় রকমের একটা আঘাত পড়েছে। বড় মেয়ে বন্দনা বেপাড়ার কোন একটা ছেলের সঙ্গে ঘর ছেড়ে পালিয়েছে। যে ভয়টা তারা সদা সর্বদা ছোট মেয়ে চন্দনাকে দিয়ে করেছিলেন, সেই দুর্মতি বড় মেয়ের কাঁধে চেপে বসেছে। বড় মেয়ের চাল চলনও যে সর্বদা খুব ভালো ঠেকত শোভনার কাছে এমন নয়, তবু চন্দনার চেয়ে ঢের ভালো, ঢের ভালো।
বন্দনা এ কাজ করতে পারে এ আশঙ্কা তার মনে ঠাঁইও পায়নি। পায়নি ওই চন্দনার জন্য সর্বক্ষণ একটা দুর্ভাবনা বুকে জুড়ে থাকত বলেই। দুই মেয়ে একই সঙ্গে বিএ পরীক্ষা দিয়েছিল। বন্দনার বদলে চন্দনা যদি ফেল করে বসত, ঘরে থাকত, তাহলে তিনি ঢের বেশি খুশি হতেন, ঢের বেশি নিশ্চিন্ত হতে পারতেন। তার বদলে ফেল করে বসল বন্দনা, আর তারপর তার পড়ার আগ্রহও চলে গেল। শোভনা অনেক করে আবার পড়ার কথা বলেছিলেন তাকে। মেয়ে গ্র্যাজুয়েট হলো না বলে নয়, বাইরে ওই ছোটটাকে চোখে চোখে রাখবার কেউ থাকলো না বলে। এরপর কোথায় কোন ছেলের সঙ্গে হ্যাঁ হ্যাঁ করে বেড়াবে, আর কি কেলেঙ্কারি বাঁধাবে ঠিক কি। বন্দনা আর পড়বে না ঘোষণা করতে শোভনা রায় দিয়েছিলেন। তবে চন্দনারও আর পড়ে কাজ নেই। বিএ পাস তো হলো, আর পড়ে কি হবে? জবাবে চন্দনা সাতখানা হয়ে ঝঙ্কার দিয়ে উঠেছিল, আহা হা হা হা, নিজের মেয়ে ফেল করলো যখন, সতীনের মেয়ের পড়া কেন? তার থেকে বাড়ি বসে খুঁটে দিক আর উঠতে বসতে তোমার বচন শুনে কান জুড়োক, তাই না? এই মুখরা মেয়ের কথা শুনে শোভনা দেবী তো থ থ মেরে যান এক এক সময়। এর আগে একদিন ও তার মুখের উপরে বলে বসেছিল, দিদি তো মায়ের নিজের মেয়ে, আর আমি হলাম গিয়ে সতীনের মেয়ে। ওর এমএ পড়া ঠিক বন্ধ করতেন শোভনা দেবী, যদি না ওদের বাবা মেয়ের মেজাজ দেখে এত ঘাবড়ে যেতেন। বাপকেও গিয়ে বলে এসেছিল, পড়া বন্ধ করলে এ বাড়ি ছেড়ে চলে যাবে, আর চাকরি করে হোক বা টিউশনি করেই হোক নিজের খরচ আর পড়ার খরচ চালাবে। ওর বাবা অমনি ভয় পেয়ে মাথা চুলকে মেয়ের হয়ে উমেদারি করবার জন্য পড়ার ব্যবস্থায় পাকা করলেন। কিন্তু বন্দনা শেষ পর্যন্ত এই করবে, এ কি কোনো দিন স্বপ্নেও ভেবেছিলেন তারা? নিজের মাথার চুল ছিঁড়তে ইচ্ছে করল শোভনার। বুদ্ধি থাকলে সন্দেহ তার হওয়া উচিত ছিল। পড়া ছাড়তেই বন্দনার বিয়ের জন্য ব্যস্ত হয়ে পড়েছিলেন শোভনা। মেয়েরা রূপসী না হোক, সুশ্রী বেশ। ওই চন্দনা মুখপুরিত চেহারার মধ্যে বেশ চটকই আছে একটা, যা দেখে অন্য লোকে প্রশংসা করে, আর শোভনার বুকের ভিতরটা গুড় গুড় করে। যাক, চেহারা মোটামুটি দুজনেরই ভালো, তার উপর টাকা পয়সার অসচ্ছলতাও কিছু নেই। চেষ্টা করলে মেয়েদের বিয়ে দিতে বেগ পেতে হবে এরকম দুশ্চিন্তা তার কখনো হয়নি। কিন্তু বিয়ের কথা উঠতেই বন্দনা বেঁকে বসেছিল। তার কাছে এসে বলেছিল, এখন তার বিয়ের ভাবনা ভাবতে হবে না। শোভনা দেবী অবাক, পড়বি না, বিয়ের চেষ্টাও করব না, তাহলে তুই করবি কি?
বন্দনা রাগ করে জবাব দিয়েছিল, কেন, আমার গান কি ফেলা গেল নাকি? কি করছি দেখছো না? বড় মেয়ের অবুঝপনা দেখে শোভনা দেবী শুধু বিরক্তই হয়েছিলেন, সন্দেহ কিছু করেননি। ছোট মেয়ে হলে সন্দেহ হতো, বড় মেয়ে বলেই হয়নি। দিদির কথা শুনে চন্দনা খিলখিল করে হেসে উঠেছিল। বলেছিল, এক কাজ কর দিদি, গানে তো নামটামে একটু হয়েছেই, চেষ্টা চরিত্র করে দেখ সিনেমায় নেমে যেতে পারিস কিনা। টাকা তোর পায়ে এসে গড়াগড়ি যাবে রে। শোভনা দেবী সেদিন ওকে যাচ্ছে তাই করে গালাগাল করে উঠেছিলেন। আর সেদিনও মনে মনে দুর্ভাবনায় কণ্টকিত হয়েছিলেন ওই ছোট মেয়ের কথা ভেবেই, বড় মেয়ের জন্যে নয়। কদিনেরই বা কথা, বন্দনা গেছে গান শিখতে, আর চন্দনা সবে ইউনিভার্সিটি থেকে ফিরে এসেছে। সেই দিন পিসি শাশুড়ির আমলের পণ্ডিত মশাই হঠাৎ বাড়িতে এসে হাজির। তাকে দেখা মাত্রই শোভনার মনে হয়েছিল ভিতরে ভিতরে এরকম একজনকে তিনি যেন খুঁজছিলেন। পিসি শাশুড়ির মতে হাত দেখায় পণ্ডিত মশাইয়ের জুড়ি নেই। তার আর রথীন্দ্রবাবুর হাত যে কতবার দেখানো হয়েছে তাকে দিয়ে ঠিক নেই। তার কতগুলো ভবিষ্যবাণী সফল হয়নি সে হিসেব রাখতে ভুলে গেছেন। ফুলেছে যেগুলো সেগুলোই স্মৃতির পাতায় জ্বলজ্বল করছে। অতএব পণ্ডিত মশাইকে এতকাল বাদে দেখে যতটা সম্ভব খাতির যত্ন করেছেন। আর তারপর ছোট মেয়েকে টেনে এনেছেন তার কাছে, হাতটা ভালো করে দেখতে অনুরোধ করেছেন। ভালো করেই দেখছিলেন পণ্ডিত মশাই। তারপর সানন্দে বলেছেন, মেয়ের হাতে তোমার বেশ প্রতি শুভচক্র আছে মা লক্ষ্মী, এই মেয়ের জন্যে ভাবনা কি? বড় মেয়ে সেদিন বাড়ি ছিল না বলে ভিতরটা শোভনা দেবীর খুঁতখুঁত করছিল, কিন্তু সমস্ত দুর্ভাবনাই তো তখনও তার এই ছোট মেয়েকে নিয়েই। ঘাম দিয়ে জ্বর ছেড়েছিল তার। কিন্তু পণ্ডিত মশাইয়ের মন্তব্য শুনে ওই ফিচেল মেয়ে কি ঠান্ডা থাকে? গুরু লঘু জ্ঞান নেই, বলে বসেছিল, আমার স্বভাব চরিত্র কেমন সেটাই আপনি মাকে শোনান আগে, মার কিছু জানতে চায় না। পণ্ডিত মশাই হেসেই জবাব দিয়েছিলেন, হাতে শুভচক্র থাকলে স্বভাব চরিত্র আর বাঁকা রাস্তায় যাবে কেমন করে গো দিদিমণি? বরং অন্যের বাঁকা স্বভাব ঝেঁটিয়ে সোজা করবে তুমি। দু চোখ কপালে তুলে বাজি মেয়ে বলে উঠেছিল, বরাতে তাহলে বাঁকা লোকই জুটবে বলছেন? পণ্ডিত মশাইও নাতনি সম্পর্ক জ্ঞানে রসিকতা সুরে জবাব দিয়েছিলেন, আজকালকার দিনে সোজা লোক আর কটা চোখে পড়ে বলো? আর সোজা লোক পছন্দই বা করে কটা মেয়ে? সেই শুনেই আবার বুকের ভেতরটা তুরু তুরু করে উঠেছিল শোভনা দেবীর। রাত্রিতে রথীন্দ্রবাবুকে বলেছিলেন, কি কাণ্ড করে বসবে তোমার ওই ছোট মেয়ে কে জানে, নইলে পণ্ডিত মশাই এরকম কথা বলে যাবেন কেন? স্ত্রীর কথায় চিন্তিত একটু রথীন্দ্রবাবুও যে হয়েছিলেন তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু আগেই কিনা বড় মেয়ের কাছ থেকে এই আঘাত। রক্তে পালানোর নেশা সম্পর্কে যে ক্ষিপ্ত উক্তি করেছিলেন শোভনা দেবী, তার ইতিবৃত্ত আছে একটু। আর মেয়েদের নিয়ে, বিশেষ করে ছোট মেয়েকে নিয়ে তার এত দুর্ভাবনারও মূলে যথেষ্ট কারণ আছে একটা। একদা বাবা মা ভাই বোনের আশ্রয় ছেড়ে, ঘর বাড়ি ছেড়ে একজনের হাত ধরে সোজা অন্ধকারেই ঝাঁপ দিয়েছিলেন শোভনা দেবী। যার সঙ্গে ঘর বেঁধেছেন, অর্থাৎ এই রথীন্দ্রবাবুর হাত ধরেই। আজ না হয় রথীন্দ্রবাবু মস্ত নামি প্রফেসর, ডক্টরেট, তার লেখা বহু বই কলেজের পাঠ্য, কিন্তু সেদিন এই লোকটার পরিচয় ছোট ভাই বোনের গৃহশিক্ষক ছাড়া আর কিছু নয়। শোভনা দেবীর বাবা পশ্চিমের বাসিন্দা, বড় ব্যবসা আর জমি জমার মালিক, আর মেজাজখানাও তেমনই। ধরতে পারলে মেয়ে জামাই দুজনকেই বোধহয় খুন করে বসতেন তিনি, কিন্তু এরা সে সুযোগ দেননি। চুপিসারে এরোপ্লেনের টিকিট কেটে বাতাস সাঁতরে সোজা কলকাতায় পিসির কাছে এসে হাঁপ ফেলেছিলেন। এরোপ্লেনে সেই ভাড়াও শোভনাই জুটিয়েছিলেন। পরবর্তী জীবন স্রোতে ওই পিসি ভাইপোরই আশ্রিত ছিলেন। যতদিন বেঁচে ছিলেন তিনি, শোভনা নিজের শাশুড়ির মর্যাদাই দিয়েছিলেন তাকে। কিন্তু মেয়েরা বড় হয়ে উঠতে তাদের সঙ্গে তার ঠাট্টা তামাশাগুলো একটুও ভালো লাগতো না, কারণ মেয়েদের নিয়ে একটা অহেতুক দুশ্চিন্তা মনের মধ্যে বাসা করে বসেছিল তার। আর সেই দুশ্চিন্তার খানিকটা রথীন্দ্রবাবুর উপরেও এসে চেপেছিল। মেয়েরা একটু বড় হয়ে উঠতে লোকপরম্পরায় বাবার ক্রুদ্ধ মন্তব্য কানে এসেছিল শোভনা দেবীর। তিনি নাকি বলেছিলেন যে মা মেয়ে দুটোই কদিন ঘরে থাকে দেখো, তারাও ওই পথই ধরবে। বাবার গুরুদেব নাকি বলেছেন, মেয়ের পাপ মুখ ভুলে যাও, ওই বংশের কারো শুভ হবে না। বিয়ের পরে বাড়ি বয়ে এসে দূর সম্পর্কীয় পিতৃদরদিরা এসব শুনিয়ে গেছে। তখন উল্টো মেজাজ দেখিয়েছেন শোভনা। কিন্তু মেয়েরা একটু একটু করে বড় হয়ে উঠতে বুকের তলায় ক্রমে এই ত্রাসের সঞ্চার হয়েছে।
পাড়াপড়শির অপ্রিয় উক্তি কানে আসে, অমুক বাড়ির মেয়ে দুটো ডানা কাটা পরীর মতো নড়ে বেড়ায় কেন? ওই ছোট মেয়েটা পাড়ার বখাটে ছেলেগুলোর সঙ্গে সমান তালে ইয়ার্কি ফাজলামো করে কেন? ইত্যাদি ইত্যাদি। সেই বয়সে সামান্য দোষেও মেয়েদের, বিশেষ করে ছোট মেয়েকে কত কঠিন শাস্তি দিয়েছেন তা শুধু তিনিই জানেন। আর মনে মনে অষ্টপ্রহর জপ করেছেন, শুভ হবে, শুভ হবে, নিশ্চয়ই শুভ হবে, অশুভ কিছু হতেই পারে না। অশুভ হলে স্বামীরা তো উন্নতি কি করে হয়? হবেই শুভ। স্বামী স্ত্রী দুজনে মিলে এই শুভাশুভ নিয়ে অনেক জল্পনা কল্পনা করেছেন, অনেক আলোচনাও করেছেন, আর দুজনে মনে প্রাণে বিশ্বাস করেছেন শুভ হবে, হবেই শুভ। প্রত্যেকটি খুঁটিনাটি থেকে এই শুভ লক্ষণ আবিষ্কার করবার চেষ্টাটা প্রায় অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছে। কিন্তু সব শুভ বড় মেয়ে বন্দনা বুঝি নির্মূল করে দিল। এর পরের 6 মাস রথীন্দ্রবাবু বইয়ের আড়ালে আশ্রয় নিলেন, আর শোভনা দেবীর মুখ মৃতের মুখ হল। রথীন্দ্রবাবু বন্দনার দেখা পেলেন 6 মাস বাদে। কলেজে আসা চিঠির ঠিকানা মিলিয়ে নোংরা গলির মধ্যে একটা বস্তি ঘরে এসে সন্ধান পেলেন তার। যে দুরবস্থার মধ্যে দেখলেন, এর থেকে তার মেয়ে মরে গেছে জানলেও বেশি খুশি হতেন। জিজ্ঞাসা কিছু করলেন না, যা বোঝার বুঝে নিলেন। পুরুষের বিশ্বাসঘাতকতার চিত্রটা তার জানা ছিল, কিন্তু সে যে এমন নিষ্ঠুর ভাবতেও পারেননি। মেয়ে মাকে ভয় করে, তাই বাপকেই চিঠি লিখে বসেছে। কিন্তু তিনি বা কি করতে পারেন ভেবে পেলেন না। মেয়ে অঝরে কাঁদতে লাগল, আর নিরুপায়ের মতন বসে তিনি গায়ে হাত বোলাতে লাগলেন। কলেজের পাঠ্য বই লেখার দৌলতে টাকা আছে, কিন্তু ব্যবস্থা কি করা যেতে পারে ভেবে পাচ্ছেন না। মাসখানেক ধরে শোভনা তাকে বেশ ব্যস্ত আর চিন্তাচ্ছন্ন দেখলেন, কিন্তু বুকের যে জায়গাটায় তার ভাঙন ধরেছে, নিজের ভিতরেই মুহূর্তের জন্য শান্তি নেই। চন্দনা বাড়ি থেকে বেরুলে বা ইউনিভার্সিটি গেলে না ফেরা পর্যন্ত কাঁপতে থাকেন, আর ফিরতে একটু দেরি হলে কি যে অবস্থা হয় তিনিই জানেন। এরপর হঠাৎ একদিন আশায় আনন্দে হৃৎপিণ্ড স্তব্ধ হবার দাখিল হলো তার। এক মুখ হেসে রথীন্দ্রবাবু সেদিন বাড়ি ঢুকেই বললেন, ওগো শুনছ, অশুভ কিছু হয়নি গো, বন্দনা খুব ভালো আছে, ছেলেটাও চমৎকার।
তারপর যা শুনলেন, শোভনা দেবী হাসবেন না কাঁদবেন জানেন না। ছেলে এক বিলিতি ফার্মে বড় চাকরি করে, সাহেব পাড়ায় দুঘরের একটা ফ্ল্যাটে থাকে তারা। এখন অবশ্য মেয়ে একাই আছে, সঙ্গে অবাঙালি বিশ্বস্ত আয়া আছে একজন। ট্যাক্সি করে যাচ্ছি কোথায়, হঠাৎ দেখা হয়ে গেল জানো। বাবাকে আদর করে নিজের বাড়িতে নিয়ে গেল, কাঁদলো, কিন্তু বেশ ভালো আছে। ওস্তাদ রেখে বাড়িতে গান বাজনা শিখছে, আর গান গেয়েও রোজগার করছে ভালো। রাগে আর উত্তেজনায় প্রায় চিৎকার করে উঠলেন শোভনা, মুখপুরি মেয়ে আমাদের মনের দিকে একবার তাকালো না কেন? ছেলেটা বাইরে গেছে, একা আছে, তবু একটা খবর পর্যন্ত দিল না। ও মেয়ে না শত্রু? রথীন্দ্রবাবু জানালেন, বাইরে যাবার আগে ছোকরা ওকে গা ছুঁয়ে প্রতিজ্ঞা করিয়ে নিয়েছে, ও ফেরার আগে বাপের বাড়ি আসবে না, ও ফিরে এলে একসঙ্গে দুজনে আসবে। ছেলে মানুষই কাণ্ড আর কি। একদিনের মধ্যে শোভনা দেবীর বুকের আগুন কত যে জুড়ল তিনিই জানেন। আবার তিনি আশা করতে লাগলেন, শুভ হবে, সব শুভ, অশুভ কিছুই নেই, অশুভ কিছু হয়নি, হতে পারে না। নিজেদের জীবন দিয়েই তো দেখেছেন। মায়ের মুখ থেকে চন্দনা সব শুনল। প্রথমে অবাক, তারপর মায়ের মতোই খুশি হলো সেও। পরদিনই রথীন্দ্রবাবুর সঙ্গে বন্দনাকে দেখতে গেলেন শোভনা দেবী। মেয়ে না হয় একা আসবে না বলে প্রতিজ্ঞা করেছে, তার তো যেতে বাধা নেই। চন্দনাকেও নিয়ে গেলেন, কিন্তু 2-3 ঘন্টা সেখানে কাটিয়ে ফিরলেন কেমন একটা অজ্ঞাত অস্বস্তি নিয়ে। মেয়েটা চোখের দিকে তাকাতে পারে না, হাসিটাও কীরকম যেন, চেহারা তো আধখানা হয়ে গেছে। এদিকে ঘর দুখানা সাজানো গোছানো শৌখিনই বটে, আর গান বাজনার সরঞ্জামও রয়েছে। মেয়ের গায়েও গয়নাপত্র মন্দ নেই। তবুও কেন যে রাজ্যের অস্বস্তি নিয়ে ফিরলেন তিনি নিজেও জানেন না। এরপর দিন তিনেক একা এলেন বড় মেয়ের বাড়িতে, সঙ্গোপনে, বাড়ির কাউকে না জানিয়ে। মায়ের চোখে মেয়ে ধুলো দিতে পারল না। জেরায় কোণঠাসা হয়ে বন্দনা সেদিন মায়ের দুপা জড়িয়ে কান্না শুরু করে দিল। জেরা করে শোভনা দেবী হঠাৎ সেদিন ছেলেটার ফটো, তারপর তার বিলেত থেকে লেখা চিঠি, আর সবশেষে বিলেতের ঠিকানা চেয়ে বসেছিলেন। এখানে কোন ফার্মে কাজ করত তার আগে সেটাও মেয়ে বলতে পারেনি। শেষে ধরা পড়তে পা ধরে কান্না।
শোভনা পাষাণ হয়ে গেলেন যেন। অনেকক্ষণ বাদে কঠিন কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তাহলে এসব খরচপত্র চলছে কি করে? মেয়ের সব থেকে বড় সংকট এ বাড়ি। বাবা বলে দিয়েছে, মা যদি জানতে পারে তার ছলনার কথা, তাহলে সেখানেই সব শেষ। বাবাকে এ ব্যাপার থেকে আলাদাই ডাকতে চাইল সে। বলল, গান করে মানে দুটো সিনেমায় অনেকগুলো গান গেয়েছি। দুটো সিনেমায় অনেকগুলো গান গেয়েছে সে, সেই টাকায় চলছে। তাছাড়া দুটো বড় ঘরের মেয়েকে গানও শেখায় সে। পাছে মায়ের সন্দেহ হয়, তাই তাড়াতাড়ি জানালো। এভাবে আর বেশি দিন চলবে না, যদি না আবার কোনো সিনেমায় গান গাইতে পায়। শোভনা দেবী অনেকক্ষণ স্থির কঠিন পাষাণ। তারপর দু চোখে আগুন ছড়িয়ে চাপা হিসির শব্দ করে উঠলেন যেন। বললেন, চলবে চলবে, টাকা যা লাগে আমি দেব, কিন্তু তোর বাবা যা জেনেছে তাই জানবে। সে যদি কোনোদিন টের পায় সব মিথ্যে, তাহলে তোকে আমি দুখানা করে কেটে ফেলবো, বলে দিলাম। মাস তিনেক চলছিল এইভাবেই। বন্দনার হাতে দু তরফের টাকা আসছিল, তার ঘরের সমৃদ্ধি বাড়ছিল, বাড়িয়ে দিচ্ছিল তার বাবা মাই। নিজেরা জিনিস কিনে এনে এনে দিতেন তারা। আর মেয়ে যে ভাগ্যবতী হয়েছে, অশুভ যে কিছুই হয়নি, দুজনের আলোচনায় এই সানন্দ সারটুকুই বড় হয়ে ওঠে। হঠাৎ একদিন সবকিছু ছেদ পড়ে গেল। কলেজ ফেরত সেদিন রতীন্দ্রবাবু এসেছিলেন বন্দনাকে একবার দেখে যেতে। ঘরে ঢুকেই ধাক্কা খেলেন। ঘর দুটো একেবারে ফাঁকা। কিছু বোঝবার আগেই অবাঙালি আয়া তার হাতে একখানা চিঠি দিল। খামের উপর শোভনার নাম। তাড়াতাড়ি খামটা না খুলে পারলেন না তিনি। বন্দনা লিখেছে, মা, ছলনার পাপ আর বাড়াবো না, এবারে সত্যি চললাম। বাবার জন্যে ভেবো না, বসি থেকে তিনি এ বাড়িতে আমাকে এনে তুলেছিলেন। চন্দনাকে বলো ও যেন ভালো থাকে। কতক্ষণ বিমূঢ়ের মতন বসেছিলেন রথীন্দ্রবাবু জানেন না। পায়ের শব্দে চমকে ফিরলেন। শোভনা! ঘরে পা দিয়ে শোভনা দেবীও হতভম্ব। দুজনে দুজনার দিকে চেয়ে আছেন। স্বামীর হাতে খামটা চোখে পড়তে সম্বিত ফিরল যেন শোভনার। খামটা টেনে নিলেন তিনি, পড়লেন। তারপর বিবর্ণ নিষ্প্রভ মুখে দুজনে দুজনার দিকে চেয়ে রইলেন আবার। বিকেল গড়িয়ে সন্ধ্যার ছায়া নামল। হঠাৎ আবার চমকে উঠলেন শোভনা দেবী। চন্দনা একলা আছে বাড়িতে, বন্দনা আবার ওর কথা লিখে গেল কেন?
চলো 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 শিগগির বাড়ি চলো। হনহন করে আগে নিচে নেমে এলেন তিনি। বাড়ির দৌড়ে ট্যাক্সি থামল। নেমে ঊর্ধ্বশ্বাসে দোতলায় উঠে এলেন শোভনা দেবী। তারপরেই স্তব্ধ। এ ঘর ও ঘর, কোনো ঘরেই চন্দনা নেই। ঘাবড়ে গিয়ে রথীন্দ্রবাবু ছুটে আবার নিচে এলেন। নিচেও নেই, কোথাও নেই। অথচ ঝি বলল, বিকেলেও বাড়িতে ছিল, কিন্তু কিরকম যেন দেখেছে ছোট দিদিমণিকে। তিনতলায় শোভনা দেবীর ছোট্ট ঠাকুর ঘর। কাঁপতে কাঁপতে ঠাকুরের পায়ে শরণ নিতে ছুটলেন তিনি। হয়তো কোথাও বেরিয়েছে, কিন্তু এই ত্রাস সহ্য করতে পারছেন না তিনি। দিশে হারার মতো রথীন্দ্রবাবু অনুসরণ করলেন তাকে। ঠাকুর ঘরে ঢুকে দুজনেই স্তব্ধ। মাটিতে মাথা গুঁজে চন্দনা ফুঁপিয়ে কাঁদছে। সাড়া পেয়েই মুখ তুলল, আর সঙ্গে সঙ্গে সেই কান্নার মধ্যেই গর্জে উঠল, দিদি চলে গেছে তো, বেশ হয়েছে। আমি তাকে তাড়িয়েছি, আমি আমি বুঝলে? আমি তাকে বলেছি তোমাদের মতো বাবা মায়ের সঙ্গে আর কত ছলনা করবে, আর কত নরকে ডুববে। আমি তাকে শাসিয়েছি, তোমাদের সঙ্গে এ ছলনা আমি আর সহ্য করব না, বুঝলে? রথীন্দ্রবাবু আর শোভনা দেবী নিশ্চল নির্বাক। হাতে নয়, ছোট মেয়ের মুখে যেন একখানা শুভচক্র জ্বলজ্বল করতে দেখছেন শোভনা দেবী। শেষ হলো আজকের গল্প শুভচক্র, আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা গল্প শুভচক্র। কেমন লাগলো আপনাদের গল্পটি? এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন। এই চ্যানেলে নিয়মিত আমি গল্প পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মূল্যবান মতামত। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।